কার কথা মনে পড়েছে রে? তুই তো কবরে কেন বসে আছিস রে? সারাদিন থেকে তুই কবরস্থানে বসে আছিস মানে? তোর দাদির কথা মনে পড়েনি, দাদার কথা মনে পড়েনি, তুই খেপা আছিস নাকি? বলে চাচা আমার একটা কম্বল হারিয়ে গেছে, তা কবরস্থানে কম্বলটা খুঁজতে এসেছি, তো দিনমান বসে আছে। আচ্ছা আপনারা বলুন, লোকটা ভালো না পাগল? হ্যাঁ, তো চাচা বলছে আরে খ্যাপা, কবর কি তোর কম্বল চুরি করেছে? হ্যাঁ, ওকে ঠান্ডা লেগেছে, কম্বল গায়ে দিবে। কবর কি তোর কম্বল চুরি করেছে? তুই কবরে কম্বল খুঁজতে এসেছিস মানে? যেখানে জালসা হচ্ছে ওখানে যা, জি, যেখানে লোকজন আছে চায়ের দোকান ওখানে যা, যেখানে 10টা লোক আছে ওইখানে যা, তুই কবরে কেন কম্বল খুঁজতে এসেছিস? কবর তোর কম্বল চুরি হয়েছে, খ্যাপা আছিস নাকি রে? তখন ভাতিজা বলছে চাচা আমি খ্যাপা লয়, তুমি খ্যাপা, তোমার বাপ খ্যাপা। বলে কেন? তখন বলছে চাচা তুমি কি বলছো তুমি বুঝতে পারছো, আর আমি কি বলতেছি তুমি বুঝতে পারছো না। বলে কেন? শোনেন চাচা, চোর কম্বল চুরি করে যেখানে যাক না কেন আমি মেন গেটে বসে আছি, ওকে এখানে আসতেই হবে। কি বলছেন, আসতে হবে না? জোরে বলেন। বলছে চাচা চোরের পেছনে দৌড়ে লাভ আছে? হ্যাঁ, ও 10 হাত ধরবে তো আমি 10 হাত ধরবো, কোনো লাভ আছে? কিন্তু আমি এমন জায়গায় বসেছি ওকে আসতেই হবে, এই জায়গাতে আসবে না এমন কোনো পাওয়ারফুল বান্দা পৃথিবীতে কেউ নাই, যেতেই হবে, কোনো উপায় নাই। নবীজি বললেন অতএব কবর যেহেতু কোনো রহম করবে না, রেডি হয়ে যাও। আর একটা জিনিস, এক চান্সে তোমাকে পরীক্ষায় পাস করতে হবে, দ্বিতীয় চান্স কিন্তু কবরে পাওয়া যাবে না। মাধ্যমিক পরীক্ষা সামনে মনে হয় ফেব্রুয়ারিতে হবে নাকি? ফেব্রুয়ারিতে হবে। আচ্ছা, পশ্চিমবঙ্গে মাধ্যমিক পরীক্ষা 2024 সালে ফেব্রুয়ারিতে মাধ্যমিক পরীক্ষা হবে। একটু আপনারা কথা বলবেন, কোন একটা ছাত্র যদি 2024-এ মাধ্যমিকে ফেল করে যায়, 25-এ আবার পরীক্ষা দিতে পাবে কি পাবে না? জোরে পাবে। 25-এ ফেল করলে 26-এ আবার চান্স আছে। কিন্তু আরেকটা জিনিস বলুন, মাধ্যমিকের কোশ্চিনগুলো গোপন করে রেখেছে সরকার না ওপেন করেছে? হ্যাঁ, তো সন্দেহ আছে নাকি আপনাদের? তো আসতে বলছেন। আরে মাধ্যমিকের কোশ্চিন যদি প্রকাশ করে দেয়, যে ছেলেটা বয়ে একার কয়াকার র বেকার, ও ফার্স্ট ডিভিশনে পাস করবে যদি ওপেন করে, করবে না? মাধ্যমিকের কোশ্চিনগুলো গোপন, কিন্তু একবার ফেল করলে দুবার, দুবার ফেল করলে তিনবার আছে না নাই? আছে। কিন্তু বলুন কবরের কোশ্চিনগুলো আল্লাহ গোপন রেখেছে না ওপেন করেছে? জোরে বলুন, ওপেন করে দিয়েছে। কিন্তু বলুন কেউ যদি বলে আল্লাহ এবার কবরে পারলাম না, আর একবার এসে উত্তরটা দিব, কোনো সুযোগ আছে?
জোরে বলুন, এক চান্সে দিতে হবে। মাধ্যমিক বারবার আপনি দিতে পারেন, কোশ্চিনগুলো গোপন রেখেছে। আর আমার আল্লাহ এত দয়ালু রে, কোশ্চিন ওপেন করে দিয়ে বলছে, বান্দা এক চান্সে তোদের পাস করতে হবে, কবরে দ্বিতীয় চান্স পাওয়া যাবে না। মা আমার বোন আমার শুনেলেন, আম্মু জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একজন ইহুদি মেয়ে এলো, একটা বেদুইন মেয়ে, একটা গ্রাম্য অঞ্চল থেকে একটা ইহুদিদের মেয়ে এসে বসলো। আম্মা জান আয়েশার সঙ্গে গল্প করছে, গল্প করতে করতে কবর নিয়ে আলোচনা করতে লাগলেন। ইহুদিদের মেয়েটা অনেকক্ষণ কবরের কথা বলতে বলতে শেষের বেলায় বললেন, আয়েশা রে, আল্লাহ তোমাকে যেন কবরের আযাব থেকে মুক্তি করে দেয়। এটা ছিল ইসলামের শুরুর কথা। আম্মু জান আয়েশা বলেন, আমি জানতাম না যে কবরেও শাস্তি হয়। এটা বুখারী মুসলিমের হাদিস। আম্মা জান আয়েশাকে বললেন ইহুদি মেয়েটা, ইয়া আয়েশা, হে আয়েশা, আমি আল্লাহর কাছে দোয়া করছি আয়েশা, তোমাকে যেন আল্লাহ কবরে শাস্তি না দেয়, কবরের আযাব থেকে যেন মুক্তি করে দেয়। আম্মা জান আয়েশা বলেন, আমি এর আগে জানতাম না যে কবরের ভিতরে শাস্তি হয়। নবীজি যখন এলেন, নবীজি যখন এসলেন হুজরাতে বাড়িতে এলেন, আমি আয়েশা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, স্বামী গো, একটা ইহুদিদের মহিলা এসেছিল, অনেকক্ষণ কবর নিয়ে আলোচনা করেছিল নবী আমার। এরপরে মেয়েটা বলে গেছে, আয়েশা, আল্লাহ যেন আপনাকে কবরের আযাব থেকে মুক্তি করে দেয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন, কবরে কি সত্যি সত্যি আযাব দেওয়া হয়? কবরে কি সত্যি সত্যি শাস্তি দেওয়া হয়? নবীজি বললেন, আয়েশা রে, আযাবুল কবরে হক, কবরের আযাব সত্য। কবরের আযাব বড় কঠিন আয়েশা, কবরের আযাব সত্যি সত্যি আযাব দেওয়া হয়। আম্মা জান আয়েশা বললেন, পৃথিবীর লোক, এই কথাটা বলার পর নবীজি এমন কোন দিন যায় নাই যে নবীজি নামাজ পড়েছে অথচ আল্লাহর কবরের আযাব থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইল না। নবীজি এমন কোন দিন নাই যে তিনি নামাজ পড়েছেন অথচ কবরের আযাব থেকে মুক্তি চাই নাই। এর মানে হলো নবীজি যখনই নামাজ পড়তেন কবরের আযাব থেকে মুক্তি চাইতেন। ও পৃথিবীর লোক, কবরের আযাব বড় জটিল, বড় ভয়ঙ্কর বন্ধুরা, অতএব তোমরা কবরের আযাব থেকে মুক্তি চাও, নচেত বাঁচার উপায় রবে না, রবে না, রবে না।
তাই কবরে 3 নম্বর প্রশ্ন করা হবে, ওমান নাবিউকা, তোমার নবী কে? এবার আপনাদেরকে বলি, এদিকে শোনেন, যে লোকটা সারা জীবন রসুলকে কষ্ট দিল, রসুলের আদর্শ মানল না, নবীজির কথা মোতাবেক চলল না, ওই লোক কবরে বলতে পারবে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বলতে পারবে? জোরে বলুন না গো, পারবে না। কে বলবে? যে লোকটা রসুলকে সঙ্গী করে নিয়ে দুনিয়া করেছিল, নবীজির আদর্শ মোতাবেক চলেছিল, এই লোক বলবে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীকে সবচাইতে বেশি তোমাকে মহাব্বত করতে হবে, তাহলে কবরে উত্তর রেডি হয়ে যাবে, কোনো চিন্তা রবে না, রবে না। এটা উদাহরণ দিচ্ছি, উপন্যাস, তাহলে বুঝতে পারবেন। এই নারায়ণপুর মানিকচকের একটা ছেলে কেরালাতে রাজমিস্ত্রি কাজ করে, লেবার। কি কাজ করে? লেবার, রাজমিস্ত্রির লেবার। গরিব মানুষের ছেলে, রাতের বেলায় বুঝলেন ওই ছিঁড়া ক্যাথা ট্যাথা পেরে শুয়েছে মাত্র, আর আল্লাহর কারিশমা শুয়েই ও স্বপ্ন দেখতে লেগে গেছে। কি স্বপ্ন জানেন? লেবার স্বপ্ন দেখছে, ওরে সুবহানাল্লাহ, কোটি কোটি টাকার মালিক, বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, আমি করোড়পতি হয়ে গেছি। লেবার স্বপ্ন দেখছে এগুলো। এমন স্বপ্ন দেখছি, এত কোম্পানি, এত ফ্যাক্টরি, এত হাজার হাজার কোটি টাকার মালিক। ওর লেবার, ওর সঙ্গী সাথীরা, ওর সহযোগীরা বলছে, স্যার আপনি কলকাতা চলেন, কলকাতায় যে আরেকটা ফ্যাক্টরি খুলবেন তো আপনি আরো বড় লোক হয়ে যাবেন। এগুলো সব স্বপ্নে দেখছে আর ছুঁয়ে আছে সিরা কাতাতে, বুঝতে পারলেন? ওর লেবার স্বপ্ন দেখছে বিশাল টাকাওয়ালা, ওর কর্মচারীরা বলছে কলকাতায় ফ্যাক্টরি করেন আরো বড় লোক হবেন। এই স্বপ্ন এই লেবারটা দেখছে। এরপর BMW নিয়ে একদম দু চার বস্তা টাকা নিয়ে একদম চললো, একদম আপনার কিনা গাড়ি নিয়ে মনে করেন আসামের দিক থেকে আসছে, চলে এলো কিষানগঞ্জ, রায়গঞ্জ, আপনার কিনা ইটাহার, গাজল, মালদা, চরে কলকাতা ফ্যাক্টরি করবো। স্বপ্নে দেখছে যে আরও বড় লোক হবো। এই করতে করতে কালিয়াচক পেরোলো, 16 মাইল পেরোলো, 18 মাইল পেরোলো, যখন ফারাক্কার ব্রিজের মাঝামাঝিতে চলে গেছে, স্বপ্নে দেখছে যে বিশাল আনন্দে যাচ্ছে, আর স্বপ্নে দেখছে সামনে একটা 16 চাকার ডাম্পার এসে একদম ভড়াম করে মেরে দিয়েছে। ও ঘুমে যুগে যুগে বলছে আ! স্বপ্ন ভেঙে গেল। স্বপ্ন থেকে উঠে, ঘুম থেকে উঠে, যাক বাবা বাঁচা গেল, যাক বাবা বাঁচা গেল। আচ্ছা, আপনাদেরকে এই গল্পটা কেন বললাম? 25 বছর পর এই ছেলেটাকে যদি বলা হয়, এই তুই যে স্বপ্নটা দেখেছিলি সম্পূর্ণটা বল, আচ্ছা সম্পূর্ণটা বলতে পারবে না, কিছু না ভুল হবে, হবে কি হবে না? কিন্তু সব ভুলে গেলেও একটা জিনিস ভুলবে না, সেটা কি বলেন তো? যাক বাবা বাঁচা গেল।
এটা কিন্তু ভুলবে না, ভুলবে সব ভুলে যাবে। 100 বছর পর যদি উঠিয়ে বলেন কি দেখেছিলি রে, যাক বাবা বাঁচা গেল, ডাম্পারের তল থেকে বেঁচেছি, এইটা ভুলবে না। নবীজি বললেন যে যেটাকে নিয়ে বেশি পেরেশান হবে ওইটা কোনোদিন সে ভুলে না। তো যে ব্যক্তিটা রসুলের আদর্শ, রসুলের চরিত্র, রসুলের ব্যবহারটাকে গ্রহণ করেছিল, সেটাকে নিয়ে বেশি ব্যস্ত ছিল, রসুলের আদর্শ নিয়ে যারা পেরেশান ছিল, যারা রসুলকে ভালোবাসত সবচেয়ে বেশি, নবীর আদর্শ নিয়ে যারা ব্যস্ত থেকেছিল, কবরে সব ভুলে গেলেও রসুল সে ভুলবে না, ওর জবানে বেরিয়ে যাবে আমার প্রিয় ব্যক্তিত্ব মানুষটার নাম হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সর্ব অবস্থায় রসুলের দুশ্মনী করেন, রসুলকে গালি দেন। আল্লাহ রসুল বলেছেন ও ফুললি হায়া, তোমরা দাড়িটাকে লম্বা করা, দাড়িকে ছেড়ে দাও। প্রতিদিন সকালে দাড়ি চাচ্ছেন, ব্লেডটা একদম ক্রিম পালিশ করে 2 বছরে বাছুর সেজে দিয়েছেন। আচ্ছা বলুন, আপনি রসুলকে কষ্ট দিবেন দিন রাত 24 ঘন্টায়, প্রতি ঘন্টা প্রতি টাইমে, আপনি কবরে বলতে পারবেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? জি না, অসম্ভব। তাহলে কি হবে? আরেকটা হাদিস আপনাদের তুলে ধরে, তাহলে বুঝতে পারবেন রসুলকে মানার কত গুরুত্ব রয়েছে দুনিয়াতে, তাহলে কবরে পারবেন, পার পেয়ে যাবেন। হাদিসটার রাবি হযরত আবু হুরায়রা, বিশ্ব নবী বলছেন, পৃথিবীর লোক শোনো, একজন মাইয়াতকে যখন কবরে রেখে দেওয়া হবে, চলে আসে চলে আসে সঙ্গে সাথীরা, ফেরেশতা দুজন এসে আবার তাকে জিজ্ঞাসা করবে, এগুলো সব সেই হাদিস। এসে বলবে, বলো এই ব্যক্তিটাকে তুমি বলো, মানে নবীজির কথা জিজ্ঞাসা করা হবে, মানে হাজার রাজুলুন, এই ব্যক্তিটাকে তুমি বলো। তখন সে মুর্দা মাইয়া যদি কাফের হয়, যদি লোকটা যদি বেনামাজি বেপরদা হয়, লোকটা যদি মুনাফিক কাফের ফুজ্জার ফাসিক হয়, এই লোকটা বলবে ইনাকে চিনি না, জানি না, চিনতাম না। তখন ফেরেশতারা বলে, আমরা জানতাম তুমি এই রকম কিছু উত্তর দেবে, তোমার দ্বারা ভালো কিছু আশা করি না। এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা কবরকে বলবে, কবরের ডানে মাটি, বাঁয়ে মাটি, উপরে মাটি, নিচেও মাটি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে, কবর জমিন রে, তুমি প্রতিশোধ নিয়ে নাও, তোমার উপরে কবর, হি আমার সৃষ্টি কবর, তোর উপরে মাটি, তোর উপরে থেকে কত নাফরমানি করেছে, কত অন্যায় করেছে, কবর মাটি রে তুমি বদলা নিয়ে নাও, প্রতিশোধ নিয়ে নাও, তুমি বদলা নিয়ে নাও। এবার কবর বন্ধুরে প্রতিশোধ নিবে কেমন করে, মাটি বদলা নিবে কেমন করে?
আল্লাহর হুকুমে কবরের ডানে মাটি বাঁয়ে মাটি দুদিকের মাটি এসে এই মাইয়াতকে, এই কাফেরকে, বেনামাজিকে এমন করে চাপবে, এমন করে পিষিয়ে দিবে। বন্ধু আমার, নবীজি বললেন ওকে এমন করে দুদিকের মাটি চাপবে, ওই মাইয়াতের ডান দিকের হাড্ডিগুলো বাঁ দিকে ঢুকে যাবে, ওই মাইয়াতের বাঁ দিকের হাড্ডিগুলো ডান দিকে ঢুকে যাবে, ডান দিকের হাড্ডিগুলো বাঁ দিকে ঢুকে যাবে, বাঁ দিকের হাড্ডিগুলো ডান দিকে ঢুকে যাবে। কবর তাকে পিষিয়ে দিবে, কোনো বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কোসে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণ কালে পাবি রে তুই জান্নাতি আদাব। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। তবে ভাই আপনারা ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসেন, আপনারা একটু আগেই আসেন, আল্লাহর রাস্তায় একটু করে আগান, পেছনে যারা আসছে তাদেরকে বসার জায়গা করুন। আল্লাহ আমার নসিবে ভালো রেখেছে, সকাল সকাল পেয়ে গেছি। আপনারা বসুন, আগিয়ে আগিয়ে বসুন, আল্লাহর রাস্তায় বসুন। তাহলে বসে যান ভাই, আল্লাহর রাস্তায় বসুন, খুব ভালো। ভাই যারা দাঁড়িয়ে আছেন বসুন, ওই যে দাঁড়িয়ে আছেন আপনারা একটু আগিয়ে বসেন বাপ, আপনাদের সামনে জায়গা ফাঁকা আছে, একটু আগান, আল্লাহর রাস্তা আগান। এ তো শুরু হলো জলসা, এখন আমার পরে আরো দুজন বক্তা আছে। জি বসুন আল্লাহর রাস্তায়। এইদিকে দেখেন আমার সামনে জায়গা ফাঁকা আছে, যারা সামনাসামনি দেখতে চাইছেন সামনে আসেন। জি আল্লাহর রাস্তায় একবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। বসুন আগান, যারা দাঁড়িয়ে আছেন ভাই আল্লাহর রাস্তায় বসুন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। তাহলে বলছিলাম, তাহলে কবর তাকে শাস্তি দিবে, আর যদি লোকটা উত্তর দেয়, যদি রসুলের পরিচয় দিতে পারে কবরে, তা আল্লাহ নবী বললেন লোকটা যদি ইমানদার হয়, মুমিন হয়, লোকটা উত্তর দেবে, তাহলে আল্লাহ কি করবেন? ওর কবরটাকে প্রশস্ত করে দিবেন। কত হাত? বলে 70 হাত কবরটাকে প্রশস্ত করে দিবেন। বলুন সুবহানাল্লাহ।
70 হাত মানে বুঝতে পেরেছেন কত লম্বা কবর, তার 70 হাত প্রশস্ত হয়ে যাবে। নবীজি বললেন সুখে শান্তিতে বাস করবে, কোনো চিন্তা রবে না। আরেক জায়গায় নবীজি বলেছেন কবরে প্রতিদিন সকাল সন্ধ্যা তার মাইয়াতকে যে কবরে রয়েছে তার সামনে জান্নাত এবং জাহান্নাম পেশ করা হয়। যদি লোকটা ভালো হয় উত্তর দিতে পারে, কবরে তাকে জান্নাত দেখানো হয় আর বলা হয় তুমি বাসুর ঘরের মতন ঘুমিয়ে যাও। আচ্ছা বলুন, কোনো ছেলে বাসুর ঘরে ঢুকতে ভয় করে? হ্যাঁ, এখনকার ছেলেরা ভয় করে? আবার হাসছে, এখনকার ছেলেরা ভয় করে। আল্লাহ নবী বলছেন কবর তার প্রশস্ত করে দিয়ে বলবেন তুমি ঘুমিয়ে যাও, এই যে জান্নাত, এই জায়গাটা তোমার, তুমি বাসুর ঘরে যেরকম ঘুমিয়ে যায় আনন্দের সঙ্গে তুমি কবরে ঘুমিয়ে যাও, তোমার জন্য সুসংবাদ সুসংবাদ। যদি লোকটা মাইয়া যদি কাফের মুনাফিক বেনামাজে হয়, তাহলে আল্লাহর নবী বললেন প্রতিদিন সকাল সন্ধ্যা তার সামনে জাহান্নাম দেখানো হয়। জাহান্নাম দেখানো মানে হলো তাকে ভয় দেখানো হয়, ভীতু সন্ত্রস্ত করা হয় আর বলা হয় এটাই তোমার জায়গা, কিয়ামতের দিন আল্লাহ তোমাকে সেই জাহান্নাম দেবে। ওতে পৃথিবীর লোক কবরে রসুলের পরিচয় তুমি দুনিয়া থেকেই নিয়ে কবরে যাও, নচেত কবর কঠিন জায়গা, কোনো উপায় রবে না। তাহলে কবরে প্রশ্ন কয়টা? মান রব্বুকা, তোমার রবকে। যে ব্যক্তিটা আল্লাহকে আল্লাহ বলে মানবে সে মুখস্থ করলেও বলবে আমার রব আল্লাহ, মুখস্থ না করলেও বলবে আমার রব আল্লাহ। দ্বিতীয়টা বলেনি, গোপন রেখেছে। 3 নম্বর বলছিলাম অমান নাবিয়ুকা, তোমার নবীকে। যে লোকটা নবীজির আদর্শকে মেনে চলবে, রসুলের তরিকা ফলো করবে, এই লোকটার জবানে কবরে বেরিয়ে যাবে। আমার প্রিয় নবীর নাম হলো, সকলে মুহাব্বতের সঙ্গে বলুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার মতন দয়ার নবী আর পাবো না, তোমার মতন প্রিয় নবী আর পাবো না। একটু বলুন দেখি মহব্বতে, তোমার মতন দয়ার নবী আর পাবো না, তোমার মতন প্রিয় রসুল আর পাবো না। দেখা দিও ওগো নবী, চুপে যায় না, তোমার মতন প্রিয় নবী আর পাব না, তোমার মতন প্রিয় রসুল আর পাব না। নবীজি মোর বনে বনে, নবীজি মোর বনে বনে চড়াইতেন ছাগল, লোকে তারে দেখে বলতো নিহাত একটা পাগল। পাগল নয় গো পাগল নয়, প্রভুর প্রেমের দেওয়ানা। তোমার মতন প্রিয় নবী আর পাব না, তোমার মতন প্রিয় রসুল আর পাব না। অতএব সে রসুলকে দুনিয়াতে আপন করে লাও, কবরে আসান উত্তর হবে, কোনো চিন্তা নাই। দু নম্বরটা এবার শুনেন, দু নম্বরটা শুনেন। দু নম্বরটা হচ্ছে এটা দেখাবার জন্য, মাদিনুকা তোমার দিন কি? এক মিনিটে বুঝে নেবেন দিন কাকে বলে। এদিকে দেখেন, এটা কি পানি? পানি কি না? এখন আমি ইনাকে বললাম, বাবজিকে বলছি, বাবজি একটু শরবত খেলাম, কলিজা শুকিয়ে গেছে। উনি বড় লোকে দেখে বলছে, শরবত কাকে বলে? শরবত চিনেন না? বলে না। তখন আমি বললাম, একটা বোতলে পানি নেবেন বা একটা গ্লাসে এক গ্লাস জল নেবেন, একটু খালি রাখবেন, এক গ্লাস জল দু চামচ লেবু দিয়ে চামচ দিয়ে ঘুটিয়ে দেন, তার নাম শরবত। জোরে বলেন, তার নাম শরবত। ইসলাম কাকে বলে, দিন কাকে বলে? মুফাসসিরিনগণ বলছে দিন কাকে বলে শুনে লাও, আল্লাহর আদেশকে, আল্লাহর হুকুমকে রসুলের তরিকায় মেনে নেওয়ার নাম হলো দ্বীনুল ইসলাম। আল্লাহর হুকুমকে রসুলের তরিকায় মেনে নেওয়ার নাম হচ্ছে দ্বীনুল ইসলাম। আল্লাহর হুকুমকে রসুলের তরিকায় মেনে নেওয়ার নাম হচ্ছে দ্বীনুল ইসলাম। অতএব পৃথিবীর লোক ইসলাম শুধু আল্লাহর হুকুম দিয়েই নয়, বরং আল্লাহর হুকুমকে রসুলের মতন করে মানার নাম হলো ইসলাম। যেমন আল্লাহ বলেছে, নামাজ পড়, নামাজ পড়, নামাজ কায়েম কর। এবার নারায়ণপুরে কোনোদিন আল্লাহ আসে নাই, আল্লাহ এসে বলেনি হে নারায়ণের পুরের লোকেরা বুকের উপরে হাত বাঁধো, কিন্তু কোনোদিন আল্লাহ একথা এসে বলেনি। তো নামাজটা পড়বো কি করে? নবীজি বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এসো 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 আমার মতন করে নামাজ পড়ো, তোমার আল্লাহ কবুল করে নেবে। অতএব একেই বলা হয় দিন, একেই বলা হয় ইসলাম। তা আল্লাহ বলছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত নির্বাচিত একটা দিন, তার নাম ইসলাম। তো ইসলামটাই কাকে বলা হয়? আল্লাহর হুকুমকে যেমন নবীজি করেছে ওই রকম করে যদি আমরা দুনিয়া গড়ি, আল্লাহর হুকুম যদি রসুলের মতন করে মানি, তাহলে আমরা কবরে উত্তর দিব আমাদের দিনের নাম হলো নবীদের দিন, মানে আমাদের দিন, নবীর আদর্শের দিন মানে আমাদের দিন, ওই দিনটার নাম ইসলাম। এই তিনটা প্রশ্ন আপনাকে কবরে করা হবে। তা এই তিনটি প্রশ্ন এক জায়গায় করে যদি আপনাকে বোঝানো হয় তাহলে কেমন হবে? এক মিনিট আপনি বোঝার চেষ্টা করুন। নবীজি বললেন, যখন মাইয়াতকে কবরে দাফন করা হবে, আতাহু মালাকানি, দুইজন ফেরেশতা আসবে, একসঙ্গে তারা বলবে, দৌহিত কণ্ঠে তারা দুজন একসঙ্গে বলবে, তারা কেমন, তারা কেমন, তারা কেমন। নবীজি বলছেন তাদের চোখ হবে নীল রঙের চোখ। যখন আপনার সামনে অন্ধকার ঘরে দাঁড়াবে, বন্ধুরে আমার দেখেই কলিজা শুকিয়ে যাবে। নবীজি বলছেন তারা একসঙ্গে বলবে, উঠিয়ে বসে বলবে, বলো তোমার রব কে? কেন কবরে প্রথম প্রশ্ন তোমার রবকে? মুফাসসিরিনগণ এটা নিয়ে আলোচনা করতে অনেকক্ষণ লাগবে। যেদিন আমরা জান্নাতের ভিতরে আলামে আরুয়া নামে ময়দানে আল্লাহ হযরতে আদমকে বানানোর পর ওর পিঠে আল্লাহ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবার আত্মাকে বানানোর পর আল্লাহ তার পিঠে হাত রেখে বলেছিল, আলাস্তু বিরব্বিকুম, আলাস্তু বিরব্বিকুম, আলাস্তু বিরব্বিকুম, তোমরা বলো হে পৃথিবীর কিয়ামত পর্যন্ত আনেওয়ালারা, আমি কি তোমাদের প্রভু নয়? সেদিন কিয়ামত পর্যন্ত যারা আসবে সবাই সেদিন আমরা বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই রবটা স্বীকার করেছিলাম। এবার আল্লাহ কবরেও আবার বলছে তোর রবকে কেন? কবরে প্রথম প্রশ্ন রব কেন? বলে তুমি স্বীকৃতি দিয়েছিলে তোমার রব আল্লাহ, এই মাঝখানে ডিউটিটা কতটুকু পালন করেছিল আল্লাহ, সে আল্লাহকে রব হিসেবে কতটুকু মেনেছিল। আবার কবরে বলছে বল তোমার রবকে বল। এজন্য আমাদের প্রথম সওয়াল ছিল তোমার রবকে, আবার কবরের প্রথম সওয়াল হবে তোমার রবকে। অতএব রবকে বন্ধু বানিয়ে নাও। একটা।